সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। লোগো ডিজাইন টিউটোরিয়াল আপনাদের স্বাগত জানাচ্ছি। গত টিউটোরিয়াল আমরা দেখেছি এই ডিজাইনগুলো কীভাবে করতে হয়। তো আজকেও আমরা দেখব ইএমপি দিয়ে আমরা আর কি ধরনের ডিজাইন তৈরি করতে পারি। আমি এখান থেকে সবগুলো ডিলিট করে দিচ্ছি, শুধুমাত্র এইটা রাখছি। এটাকে আমরা সিলেক্ট রাখা অবস্থায় পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড করে দিলাম, দেন ইউনাইট করে দিচ্ছি। তার মানে এই লেখাগুলো আমি চাচ্ছি না। এরপর আমি এখানে ফিলে কালার আছে, কালারটা আমি স্ট্রোকে নিয়ে আসছি। এখানে কালারটা আমি সোয়াপ করে নিলাম। দেন আমি কন্ট্রোল প্লাস করে একটু জুম করে নিচ্ছি। এরপরে আমরা স্ট্রোকটা বাড়াই নিব এখানে, আর স্ট্রোকটা এখানে স্ট্রোকে ক্লিক করে আমাদের অ্যালাইন স্ট্রোক টু ইনসাইড এখানে ক্লিক করে নিব, যাতে সবগুলো ভিতরে যায়। এরপর আমরা প্রয়োজন মতো এখানে বাড়াই নিব। আমি বারো করলাম। দেন যখন মনে হবে ঠিক আছে, আমি অবজেক্টে এসে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে ফেলছি এবং আনগ্রুপ করে নিলাম। এরপরে লাইন সেগমেন্ট টুল সিলেক্ট করে আমি এখান থেকে এই লাইনটা ড্র করছি বরাবর। এরপরে এটাকে আমি এর আগে যেহেতু আমি এগুলোকে বারো পিটি ব্যবহার করেছি, কাজে এটাকেও আমি বারো করব। দেন এখানে আমি বারো লিখে দিয়ে এন্টার করছি এবং এটাকে ই বানাবো, এটাকে এম এবং এটা পি। কাজে এম করতে হলে আমাকে এখানে একটা লাইন লাগবে। আমি একটা লাইন এখানেও ড্র করে নিচ্ছি, এটাও বারো পিটি হলো। এ দুটাকে সিলেক্ট করে অবজেক্টে এসে এক্সপান্ড করে ফেললাম, ওকে করলাম। দেন এটা আমি এখানে সেট করব এবং এটা এখানে সেট করব। আমরা এটা ঠিক করে নিব যে কত কোথায় রাখলে দেখে ভালো লাগবে, আমরা এটা ঠিক করে নিব। আমি ঠিক এই জায়গায় রাখছি। দেন দুটা সিলেক্ট করে আমি পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড করলাম, আনগ্রুপ করে ফেলছি এবং একটা কালার অ্যাপ্লাই করলাম। আমরা জানি এগুলোতে কালার অ্যাপ্লাই করলে ময়লাটা ধরা পড়ে, আমরা দূর করে দিলাম এবং এটা ডিলিট করে দিলাম, এটা ডিলিট করে দিলাম এবং এটাকে সিলেক্ট করে আমি অবজেক্টে যাচ্ছি, অবজেক্ট থেকে পাথ এবং অফসেট পাথ ব্যবহার করে আমরা এটা মাপটা ঠিক করে নিব। আমি চাচ্ছি দুই দিকেই গ্যাপটা ঠিক থাক, তো এখানে এগারো পিটি দিলে একটু বেশি হচ্ছে, আমি ten sorry ten point five দিলাম, এটা হতে পারে। দেন আমি ওকে করলাম এবং সবগুলো সিলেক্ট করে এগুলো সিলেক্ট করে আমি এখান থেকে শেপ বিল্ডার টুলটা সিলেক্ট করলাম এবং এখানে ক্লিক করলাম। আর এদিকে যেহেতু আর একটু বের হয়ে আছে, কাজে এটা আমরা এটাতে কাটবো না, এখানে অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করে আমরা এদিকে বের করে ফেলবো এবং ডিভাইড করব, তাহলে আমাদের এটা বরাবর হবে আর কি। এটা ডিলিট করে দিলাম এবং এটা ডিলিট করে দিলাম, তাহলে আমাদের ই হয়ে গেল। এখন আমরা এম বানাবো। আমি এটা এখানে রাখছি, দেন এটা বের করে ফেলছি, দেন সবগুলো সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে আমরা ডিভাইড করে ফেলছি এবং আনগ্রুপ করে নিলাম, এটা ডিলিট করে দিচ্ছি, এটা ডিলিট করে দিলাম। এটাকে সিলেক্ট করে অবজেক্টে এসে আমরা পাথ অফসেট পাথ ব্যবহার করে আমরা এটা মাইনাস ফ্রন্ট করে দিচ্ছি এবং এখানে এই অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে আমি নিচে নামাই নিলাম শিফট চেপে ধরে, দেন ডিভাইড করে আমি এই অংশগুলো দূর করে দেব, তাহলে আমাদের এম হয়ে গেল। এখন এটা আমি আর একটু নিচে নামাতে চাচ্ছি, আমি অ্যারো দিয়ে ঠিক করে নিচ্ছি, দেন সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড করে দিব। আমি যেহেতু ডাইরেক্ট সিলেকশন টুলে আছি সেজন্য আর আনগ্রুপ করছি না, এগুলো আমাদের সরাই দিতে হবে। এগুলো একই কাজ বারবার হচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা ঘুরে ফিরে ওই divide, pathfinder option, path offset path এগুলো আমরা ব্যবহার করছি। যখন আমাদের হয়ে যাবে তখন সবগুলো সিলেক্ট করে আমরা পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দেবো সবগুলো, তার ডিজাইনটা এই দাঁড়াবে। তো এই ছিল যে আমরা কিভাবে সার্কেলে তো লিখে রাখছিলাম, এইভাবে আমরা লিখতে পারি, এটা আমরা দেখলাম। এরপরে আবার আমরা সার্কেল ব্যবহার করব। আর ব্যবহার করার জন্য আমি এখান থেকে ইলিপস টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি শিফট এবং অল্ট কি চেপে ধরে ড্র করে নিচ্ছি। আমি এর সমানই প্রায় করতে চাচ্ছি, এই জন্য এখানে ড্র করলাম, সরি। দেন আমি এটা রেখে দিচ্ছি সাইডে, আমি এখান থেকে করে দিই। এরপরে এর কালারটা আমরা স্ট্রোকে নিয়ে আসব, দেন স্ট্রোকটা বাড়াই নিব প্রয়োজন মতো। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে ই এম পি। তো কিভাবে এটা করতে পারি আমরা আরেক নিয়মে সেটা দেখে নিই। আমি এখান থেকে লাইন সেগমেন্ট টুলটা সিলেক্ট করে শিফট চেপে ধরে সোজা নিচে নামাই নিলাম। দেন আমি এটা কপি করে নিই। আমি এখান থেকে এটা কপি করছি, অল্ট কি চেপে ধরে আমি কপি করলাম, কিছুটা এমন হলেই হবে। এরপর আরেকটা কপি করছি, এরপর সবগুলো সিলেক্ট করে আমি অ্যালাইনে এসে এখানে অ্যালাইন টু আর্টবোর্ড থাকা যাবে না, অ্যালাইন টু সিলেকশন থাকবে। এ পর্যায়ে ডিস্ট্রিবিউট অবজেক্টস, এখানে এসে আমরা ডান দিক থেকে হরিজন্টাল ডিস্ট্রিবিউট সেন্টার যেটা দুই নম্বর যে টুলটা আছে এখানে আমরা ক্লিক করব, তাহলে এগুলোর মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, সমান হয়ে যাবে। এরপর সবগুলো সিলেক্ট করে আমি কন্ট্রোল জি প্রেস করছি এবং আবার সবগুলো সিলেক্ট করলাম, রাউন্ডটাকে আমি ক্লিক করে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার ঠিক করে নিলাম। যদি মনে হয় ঠিক আছে তাহলে যা করব সেটা হলো সবগুলো সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলবো, দেন ওকে করব। এরপর সবগুলো সিলেক্ট করে পাথফাইন্ডার অপশন থেকে ডিভাইড, আনগ্রুপ, দেন এগুলো আমরা ডিলিট করে দিব। আমরা জানি এর মধ্যে একটা ময়লা আছে, তো এর আগে প্রত্যেকবার আমরা ময়লা দূর করেছি কালার দিয়ে। কালার না দিয়েও আমরা যদি এখান থেকে লাইন সেগমেন্ট টুলটা এভাবে দিয়ে এভাবে ড্র করি এবং ম্যাজিক ওয়ান টুল দিয়ে যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এভাবেও কিন্তু দূর করা যায়। এখন শুধুমাত্র ব্যাক স্পেস চাপ দিব, তাহলে সব ডিলিট হয়ে যাবে। এরপর আমাদের এটা ই বানাতে হবে, এটা এম এবং এটা হচ্ছে পি। আমি এখান থেকে এই লাইনটা আমি কপি করলাম অল্ট কি চেপে ধরে, দেন এটাকে শিফট চেপে ধরে রোটেট করে নিচ্ছি এবং এটা ঠিক মাঝখানে রাখবো। মাঝখানে রাখার জন্য এটা সিলেক্ট অবস্থায় আছে, এটাকে সিলেক্ট করছি এবং এটাতে ক্লিক করে আমরা ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার ঠিক করে নিলাম। এরপর অবশ্য আমরা এটাকে দুইটা করে ফেলতে পারি, দুইটা করে ফেললাম, সরি আনগ্রুপই আছে। এরপর আমরা যা করব, আমরা এই দুটো সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি শেপ বিল্ডার টুল সিলেক্ট করে এখানে ক্লিক করছি, দেন আমি এটা সিলেক্ট করে অবজেক্ট পাথ অফসেট পাথ এখানে এসে প্রিভিউ করে নিচ্ছি, দেন এটা চিকন করব, এমন হলেই হবে, পাঁচ ফিটে রাখছি, দেন ওকে করলাম। এটা সিলেক্ট অবস্থায় আছে, আমি এটাকে সিলেক্ট করছি এবং পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম এই, এবং এখানে আমি জুম ইন করে নিই, আপনাদের দেখতে সুবিধা হবে, এখানে এটা থাকবে না। এরপর আমি এটা সিলেক্ট করছি, সিলেক্ট করে অবজেক্টে যাচ্ছি, পাথ অফসেট পাথ ওকে করে আমি এটা সিলেক্ট করছি এবং এই, এরপর আমি এটা সিলেক্ট করে অবজেক্ট পাথ অফসেট পাথ ব্যবহার করব আগের মতোই। শেপ বিল্ডার টুল দিয়ে আমি এটা ডিলিট করে দিচ্ছি।
তাহলে এটা হলো আমাদের ই, আমরা ইউনাইট করে দিতে পারি বা পরে একসঙ্গে করা যেতে পারে। এটা আমাদের ই। এখন এটা থাকবে না, আমাদের এম বানাতে হবে এটাকে। আমরা এই বাহুটা যেমন এম এর জন্য ব্যবহার করব, তেমনি আমরা পি এর জন্য ব্যবহার করব। এটা আমি কিছুটা ডান দিকে নিয়ে নিলাম। দেন এখানে এটাকে আমি সিলেক্ট করছি, সিলেক্ট করে আমি অবজেক্টে যাচ্ছি, পাথ, অফসেট পাথ, দেন ওকে করলাম। সবগুলো সিলেক্ট করে আমি শেপ বিল্ডার টুল দিয়ে এখানে আমি ডিলিট করে দিচ্ছি। সরি, এগুলো আমরা এগুলো আমরা ডিলিট করে দিব। এরপর এটাকে সরাই দিলাম। আমরা এটা নাও রাখতে পারি, আমি ডিলিট করে দিলাম। তাহলে এখানে আমরা দেখছি যে এটা ই হলো এবং এটা হচ্ছে এম, এবং এম এর এ বাহুটাই নিয়েই হচ্ছে পি। আমরা এভাবেও ই এম পি এই রাউন্ড শেপ ব্যবহার করে আমরা করতে পারি। এরপর সবগুলো সিলেক্ট করলাম এবং পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিলাম, তাতেই হলো। তাহলে আমাদের এই ডিজাইনটাও হয়ে গেল। এরপর আমরা দেখব আর কিভাবে আমরা ডিজাইন করতে পারি। এরপর আমি এখান থেকে টুলবার থেকে আমি পলিগন টুলটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি র্যান্ডমলি ড্র করছি। আমি এটা চাই তিন কোণা করতে, ট্রায়াঙ্গেল করব, সেজন্য ডাউন অ্যারো প্রেস করছি যাতে কোণাগুলো কমে যায়। যখন তিন কোণা হবে তখন আমি শিফট চেপে ধরে এটাকে আবার বরাবর করে নেব, ঠিক এইভাবে, ঠিক এই। এরপরে কালারটা আমি স্ট্রোকে নিয়ে আসছি এবং স্ট্রোকটা প্রয়োজন মতো আমি বাড়াই নিচ্ছি। এটা আমি আর একটু ছোট করতে যাচ্ছি, শিফট চেপে ধরে ছোট করে নিলাম, এমন রাখছি। দেন এখানে আমরা কিভাবে ইএমপি তৈরি করতে পারি এটাই দেখব। তো আমি এখান থেকে লাইন সেগমেন্ট টুলটা নিলাম এবং ঠিক এই বরাবর এই বরাবর আমি ড্র করছি, ঠিক এই একটা বাহু নিলাম। এটা আমি একটা কপি করে নিচ্ছি, কপি করে এখানে রাখলাম, ঠিক আছে। এরপর আমি আরেকটা কপি করছি ঠিক এইখানে, এটা এম হবে। এরপরে আমি এখান থেকে লাইন সেগমেন্ট টুলটা নিয়ে আমি বরাবর ড্র করছি এইভাবে, এখানে এটা নিলাম এবং এইটাই কপি করে নিলাম এখানে।
এটা আমি একটু উপরে নিচ্ছি। বিষয়টা একটু জটিল মনে হচ্ছে, আসলে এটা দিয়ে আমি ই বানাবো, এটা দিয়ে ই এবং এখান থেকে এটা এম হবে এবং এখান থেকে এটা পি হবে, বিষয়টা হচ্ছে এই। আচ্ছা ঠিক আছে, আমার মনে হচ্ছে ঠিক আছে। এরপর দেখা যাক আমরা কাজ শুরু করি। এরপর সবগুলো আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি অবজেক্টে গেলাম, অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেললাম এবং ওকে করলাম। এরপরে আমি এটা আর একটু নিচে নামাই নিচ্ছি, সাইডে সরাই নিচ্ছি, ঠিক এই। এরপর সবগুলো সিলেক্ট করে আমি শেপ বিল্ডার টুলটা এখান থেকে সিলেক্ট করছি, দেন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করছি, আমি অল চেপে ধরে ধরে ক্লিক করছি, কাজগুলো ডিলিট হয়ে যাচ্ছে। এইটা আমার দরকার নাই, এটার দরকার নাই, এটারও দরকার নাই, এবং এটা থাক অসুবিধা নাই, এগুলোর দরকার নাই, আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। এরপর এটা থাকবে না, এটা থাকবে না, এটা থাকলে অসুবিধা নাই। এরপর এগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখন যখন আমি এভাবে অ্যাড করছি তখন আমি অল্ট কি চেপে ধরে নাই, এভাবে আমি অ্যাড করে দিলাম, ঠিক এই এগুলো সব অ্যাড করে দিলাম। এখানে অ্যাড করব না। এরপরে যেটা করব সেটা হলো এটাকে সিলেক্ট করে আমি অবজেক্টে যাচ্ছি, অবজেক্ট থেকে পাথ এবং অফসেট পাথ ব্যবহার করে আমি এটা কিছুটা বড় করে নিব। দেন আমি এটা সিলেক্ট করছি, এটা সিলেক্ট করছি এবং এটা সিলেক্ট করছি, এবং এখান থেকে শেপ বিল্ডার টুল সিলেক্ট করে আমি অল্ট কি চেপে ধরে এটাতে ক্লিক করলাম এবং এটাতে ক্লিক করলাম। এরপর ডাইরেক্ট সিলেকশন টুলে গিয়ে আমি যে বর্ধিত যে অংশটা এটা আমি ডিলিট করে দিচ্ছি, তাহলে এই দাঁড়ালো। এরপর আমরা এটাকে সিলেক্ট করে আমরা অবজেক্টে যাচ্ছি, পাথ, অফসেট পাথ, দেন এর আগে যত পিটি আমরা ব্যবহার করছি সেটাই করব। এখানে ওকে করে দিলাম। সবগুলো সিলেক্ট করে আমি শেপ বিল্ডার টুল দিয়ে আমি জুম ইন করে নিই, অল্ট কি চেপে ধরে আমি এখানে ক্লিক করছি। এরপর এটা আমি ডিলিট করে দিচ্ছি। এরপর সবগুলো সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে আমি ইউনাইট করে দিলাম।
তাহলে আমাদের যে ডিজাইনটা এখন দাঁড়ালো ইএমপি, আমরা এইভাবেও ডিজাইন করতে পারি। তার মানে একটা ডিজাইন আমরা কতভাবে তৈরি করতে পারি এটাই আসলে আমরা এক্সপেরিমেন্ট চালাচ্ছি, আর সেই সুবাদেই আমরা দেখতেই আছি একটার পর একটা ডিজাইন। আমি এটা রেখে দিলাম। এই ধরনের টিউটোরিয়াল ডিজাইন আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, যদি চাই হয়তো সেটাও আপনাদের এখানে অ্যাড করে দেবো, সেখানে আরেক ধরনের আছে, সেটাও আপনারা দেখে নেবেন। তো যা হোক, এরপরে আর কীভাবে আমরা তৈরি করতে পারি সেটা দেখব। এরপর আমি যা করছি সেটা হলো এখান থেকে ইলিপস টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি শিফট এবং অল্ট কি চেপে ধরে ড্র করছি এবং কালারটা আমি স্ট্রোকে নিয়ে আসছি। এখান থেকে স্ট্রোকটা আমি বাড়াই নিচ্ছি। এরপর আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ঠিক এখানে ক্লিক করছি এবং ব্যাক স্পেস চাপ দিচ্ছি, এভাবে এটা ডিলিট হয়ে গেল। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করছি, এটাকে আমি ই করব। এখন আমি এম বানাবো কিভাবে এটা দেখে নিব। তো আমাদের এগুলো মাপ ঠিক রাখা লাগবে, আমাদের মাপটা হবে এখান থেকে এ পর্যন্ত, এগুলো আমাদের ঠিক রাখা লাগবে। তো যা হোক, মাপটা আমরা পরে ঠিক করছি। এখন আমি এম বানাবো। এম বানানোর জন্য আমি একটা রেক্ট্যাঙ্গেল ড্র করছি, দেন ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি উপরের এই অংশটা সিলেক্ট করে আমি এটাকে রাউন্ডেড করে নিচ্ছি, এটাকে আমি এম বানাবো। এবং নিচের এই অংশটা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমি ব্যাক স্পেস চাপ দিচ্ছি, এটা ডিলিট হয়ে গেল। এখন আমরা দেখে নিই, এটাকে কপি করে আমরা যদি এখানে দিই তাহলে দেখে কতটুকু ভালো লাগে এটা আমরা দেখে নিব, হতে পারে। এরপর আমরা যা করব সেটা হলো আমি এখান থেকে আমি স্ট্রোকটা কমাই নিচ্ছি, এখানে ওয়ান পিটি দিচ্ছি, তাহলে আমাদের এটা উপরে উঠাতে হবে। এই এটা আমি ডান দিকে নিয়ে আসছি, নিচে বড় হলে অসুবিধা নাই, এটা আমরা কেটে ফেলবো, তাহলে এটা হবে এম। এরপর আমরা যা করব সেটা হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমরা এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব এবং শিফট চেপে ধরে এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে আমরা ব্যাক স্পেস চাপ দিব, তাতে ডিলিট হয়ে যাবে। এরপর এখান থেকে পেন টুলটা আমি সিলেক্ট করছি। পেন টুল সিলেক্ট করার পরে আমি এখানে ক্লিক করে শিফট চেপে ধরে এদিকে টেনে নিলাম, হ্যান্ডেল বের করলাম। দেন এখানে ক্লিক করে আমি এদিকে বের করে নিচ্ছি ঠিক এইভাবে। এরপর আমি ডাইরেক্ট সিলেকশন টুলে চলে গেলাম এবং এটাকে যেমন আমি করতে চাই, মডিফাই যেভাবে দেখতে চাই আমি সেটা করে ফেলবো। এটা আর একটু আমি বাম দিকে নিতে চাচ্ছি ঠিক এইভাবে, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। আর এটা কিছুটা ছোট করব ঠিক এই, হ্যাঁ হবে। এরপরে আমি আবার ইলিপস টুল সিলেক্ট করলাম। ইলিপস টুল সিলেক্ট করার পরে আমি এখান থেকে একটা সার্কেল ড্র করব এবং এটাকে আসলে পি বানাবো আমি, এবং এগুলোর সব স্ট্রোকের মাপ এক হতে হবে। আমি এটাকে পি বানাবো, এটা আমি এখানে ঠিক আছে, হ্যাঁ ঠিক হবে। এরপর আমরা যা করব সেটা হচ্ছে এখান থেকে আমি লাইন সেগমেন্ট এভাবে টেনে নিব। যখন মনে হবে সব কিছু ঠিকঠাক আছে তখন আমরা সবগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলবো, দেন ওকে করলাম। এরপর আমি এই দুটা সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে আমি শেপ বিল্ডার টুল দিয়ে এই অংশটা আমি অল্ট কি চেপে ধরে ডিলিট করে দিলাম এবং এটা অল্ট কি চেপে ধরে ডিলিট করে দিলাম। এবং এখন এখানে আমরা যেটা করব সেটা হলো এটাকে সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে আমি অবজেক্টে গেলাম, অবজেক্টে পাথ অফসেট পাথ ব্যবহার করে নয় পিটি আছে, আমি এখানে কম করে দিচ্ছি, সাত করলাম, দেন ওকে করলাম। এবং এই দুইটা সিলেক্ট করছি, সরি এটা আর এটা সিলেক্ট করলে হবে। দেন শেপ বিল্ডার টুল দিয়ে আমি ঠিক এটা ডিলিট করে দেবো, অল্ট কি চেপে ধরে ডিলিট করলাম। এরপর আমি এটা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি এবং এটা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। এরপর এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা object path offset path then okay করব এবং এটা সিলেক্ট করে আমরা শেপ বিল্ডার টুল দিয়ে এখানে ডিলিট করে ফেলবো। তাহলে আমাদের ডিজাইনটা এই দাঁড়ালো। আমরা যদি চাই যে এখানে পি এর এই অংশটা, আমি পেন টুল সিলেক্ট করছি যে পি এর এই অংশে আমি এদিক নিয়ে আসছি, এটা গ্যাপ থাকবে, তো সেটা আমরা করে নিতে পারি। তো বিষয়টা যেটা দাঁড়ালো সেটা হলো এই যে এখানে যে গ্যাপগুলো তৈরি করেছি এবং এখানে যে গ্যাপটা তৈরি করলাম এই দুটোর মধ্যে একটু ভিন্নতা আসতে পারে। আমি কন্ট্রোল জেড করছি, কাজে আমাদের যেটা ভালো হবে সেটা হচ্ছে আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে অবজেক্ট পাথ অফসেট পাথ ব্যবহার করে এখানে যে গ্যাপটা আমরা তৈরি করছি এখানেও সেই গ্যাপটা তৈরি করব। আমি শেপ বিল্ডার টুলটা সিলেক্ট করলাম, দেন এখানে ক্লিক করলাম। এটা হলো আমাদের একদম নিখুঁত কাজ। এরপর সবগুলো এখানেও আমরা রাউন্ডেড করে ফেলতে পারি। রাউন্ডেড করতে চাইলে আমরা এটা সিলেক্ট করে তার এটা কিছু বাড়াই নিতে হয়। আমি এটা বাড়াই নিলাম, দেন এটাকে সিলেক্ট করে অবজেক্ট পাথ অফসেট পাথ, তাহলে একই মাপে সবগুলো হয়ে যায়। দেন এটা সিলেক্ট করলাম এবং শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার কি চেপে ধরে এটা ডিলিট করে দিলাম, তাহলে এই দাঁড়ালো। এরপর সবগুলো সিলেক্ট করে আমি পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিলাম। এখন আমরা যেটা করব সেটা হলো ই থেকে দেখেন এটা বের হয়ে আসছে, এটা আমরা ইরেজার টুল দিয়েও আমরা করে ফেলতে পারি। ইরেজার টুলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি অল্ট কি চেপে ধরলাম, দেন এভাবে আমি ড্রাগ করছি, ঠিক হ্যাঁ হবে, ডিলিট করে দিলাম। তাহলে দেখেন এটা এভাবেও আমরা বা আরও অনেকভাবে আমরা করতে পারি। একটা নমুনা দেখলেন এখানে আর কি ইএমপি আমরা কিভাবে করতে পারি, এটা আমি রেখে দিচ্ছি। এরপরে স্ক্রিপ্ট ফন্ট ব্যবহার করে আমরা কি করে ডিজাইন তৈরি করতে পারি সেটাও আমরা দেখে নিব। আমি লিখে নিচ্ছি এখানে, আমি সাইজটা বড় করে নিচ্ছি, দেন ই এম পি লিখে নিলাম এবং এখান থেকে একটা বিশেষ ফন্ট আমি ব্যবহার করব। সে ফন্টের নাম হচ্ছে আর্টিলা। আমি এখানে ফন্টের এখানে ক্লিক করছি, দেন লিখে দিচ্ছি আর্টিলা, চলে আসছে স্ক্রিপ্ট। এই ফন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি যেটা করছি সেটা হচ্ছে এখান থেকে টাইপ টুলটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি পিটাকে এভাবে ড্রাগ করছি। পিটাকে যখন ড্রাগ করলাম তখন দেখেন এর নিচে অনেক অপশন আসছে। এই অপশনগুলো আমরা এভাবে ব্যবহার করতে পারি। তো আমি এটা ব্যবহার করলাম পি এর দিককার জন্য, আর ই এর দিককার জন্য একটা অপশন ব্যবহার করব, সেটা হচ্ছে এইটা। তাহলে আমাদের ডিজাইনটা দাঁড়ালো এইটাই, আর কিচ্ছু না। এখন আমরা ক্রিয়েট আউটলাইন করে ফেলবো। দেন আমি এখান থেকে ইলিপস টুলটা সিলেক্ট করলাম এবং শিফট অল্ট কি চেপে ধরে আমি একটা রাউন্ড ড্র করলাম। স্ট্রোক কালার নিয়ে সেই স্ট্রোকটা আমি বাড়াই নিচ্ছি। এখানে কিছুই নাই, সিম্পল একেবারে কাজ। কিন্তু এই কাজগুলো অনেক সময় এটা আমাদের নিচে নিয়ে আসতে হবে, আমাদের অ্যালাইন করে হবে না। এখানে দেখে যেমন ভালো লাগবে সেভাবে আমাদের করতে হবে। ঠিক আছে, স্ট্রোকটা আমি আর একটু বাড়াই নিচ্ছি। দেন আমি এই স্ট্রোকটা এক্সপান্ড করে ফেললাম। এরপরে আমি এটাকে সিলেক্ট করে অবজেক্ট পাথ অফসেট পাথ এটা করা যেতে পারে, আমি গ্যাপ রাখবো আর কি। ঠিক আছে, এরপর এটাকে শিফট চেপে ধরে সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম। সরি, কন্ট্রোল জেড, আমাদের মাইনাস ফ্রন্ট করা হবে না, আমাদের এখানে মাইনাস ব্যাক করতে হবে, তাহলে ঠিক হবে। এই এরপর সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করলাম, তাতে আমাদের এই ডিজাইনটা দাঁড়ালো। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই আছেন একের পর এক আমরা কত ধরনের ডিজাইন তৈরি করছি। তো আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। সামনের টিউটোরিয়াল পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।